দুর্গন্ধযুক্ত ময়লাযুক্ত একটা চট তাদের হাতে থাকবে, ওটা যখন নাকের কাছে ধরবে দুর্গন্ধে গোটা দেহটা গন্ধে ছড়িয়ে যাবে, এত দুর্গন্ধ হবে ওই মানুষের আত্মাটা দেহের মধ্যে দৌড়াদৌড়ি করবে, ফেরেশতারা ধরতে চাইবে কিন্তু ধরতে পারবে না। যেমন ধরেন অনেক সময় মোটা মানুষের ইঞ্জেকশন করলে রগ খুঁজে খুঁজে পায় না, অনেক সময় হাত বাঁধতে হয়, এদিক বাঁধে এদিক বাঁধে, তারপরে রগ খুঁজে বের করে, ঠিক না ঠিক? এই ধরনের অবস্থা হয়ে যাবে, ওর আত্মা বের হয়ে আসতে চাইবে না, দুর্গন্ধের কারণে আত্মা দেহের মধ্যে দৌড়াদৌড়ি করবে। কেতাবে আল্লাহর কোরআন বলছে ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা। সুবহানাল্লাহ। ফেরেশতারা তোমার রক্তের মধ্যে ডুব দিবে, ফেরেশতারা তোমার রক্তের মধ্যে রগে রগে ডুববে, কোথায় পালাবি সেখান থেকে ধরে আনবো। সুবহানাল্লাহ। আত্মা দৌড়াবে, পালাবে, আর ফেরেশতারা রগে রগে রক্তে রক্তে খুঁজবে ওকে ধরার জন্য। ধরবে কিন্তু আসবে না, বের হয়ে আসতে চাইবে না। আল্লাহর কোরআন বলছে তখন তাদেরকে পায়ের দিক থেকে ফেরেশতারা লাঠি দিয়ে পিটাবে, এমন জোরে জোরে মারবে ওই পায়ের সাথে পায়ের বেড় লেগে যাবে, সে চিৎকার করবে, আহাজারি করবে, পানি দাও পানি দাও বলে চিৎকার করবে। দেখবেন অনেকের মৃত্যু হয়, হাত পা নাড়ে, অনেক যন্ত্রণা হয়, বোঝা যায়। এর এর কারণ হলো ফেরেশতারা ওদেরকে লাঠি দিয়া পিটায়। পুলিশ যদি লাঠি পিটানি করে, র্যাব আর আপনার আর্মিদের লাঠির হাতের পিটানি যদি একদিন খেয়ে থাকেন তাহলে বুঝবেন লাঠি পিটানি কাকে কয়। এই র্যাবের লাঠি পিটানি পুলিশের লাঠি পিটানির চেয়েও আল্লাহর ফেরেশতাদের লাঠি পিটানি আসতে হবে না জোরে। এমন জোরে মারবে রে ভাই, ওই হাত পা সব অসাড় হয়ে যাবে, একবারে মুমূর্ষ হয়ে যাবে, হাত পা নড়বে না, একবারে অচল করে দেবে। মুমূর্ষ অবস্থায় মারতে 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 আত্মাটাকে কণ্ঠের কাছে নিয়ে আসবে, এত যন্ত্রণা হবে। আজরাইল জোর করে যখন বের করবে, সাত তাবক জমিন সাত তাবক আসমান যদি কারো বুকের ওপরে চাপিয়ে দেওয়া হয়, ওই লোকটার যত কষ্ট হবে, ওরে বাংলার মুসলমান, ওই কাফির মুনাফিক মুশরিক যারা ফাসিক, তাদের মৃত্যুর সময় তার চেয়েও বড় যন্ত্রণা হবে। ওয়াজাত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যুর যন্ত্রণা হবে, যারা কাফের হবে তাদের কঠিন যন্ত্রণা হবে। এই আত্মাটা নিয়ে যখন ফেরেশতারা বের করে আসমানে যাবে, প্রথম আসমানে গিয়ে ফেরেশতারা বলবে এটা কার আত্মা? বলবে অমুকের বেটা অমুক। বলে এই আত্মা ওপরে যাওয়ার অর্ডার নেই, এখান থেকে ফিরিয়ে নিয়ে যাও। ফেরেশতারা রাগে চোটে ওই আত্মাটাকে এত জোরে ও আকাশ থেকে আছাড় দিয়ে ফেলবে, সাত তবক জমিন ফেড়ে সে সিজ্জিনের মধ্যে চলে যাবে। আর যারা মুমিন হবে, যারা ইমানদার হবে, তাদের আত্মাটা নিয়ে প্রথম আসমানে গেলে ফেরেশতাদের কাছে তালিকা থাকবে। তালিকা দেখে বলবে এই লোকটা কোরআনপন্থী ছিল, এই লোকটা ইসলামপন্থী ছিল, এই লোকটা সারা জীবন ইবাদত বন্দি করেছে, দান খায়রাত করেছে। সেই দিন ওই সেই দিন কাজীপাড়া জামে মসজিদের উন্নতিকল্পে যখন মাহফিল হয়েছিল, মসজিদের জন্য টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, আল্লাহর ঘর নির্মাণে সে কাজ করেছে, কোরআনের মাদ্রাসা গড়েছে, কোরআনপন্থীদেরকে ভালোবেসেছে, কোরআনের বিজয় আনার জন্য মিছিল করেছে, আন্দোলন করেছে। এই ব্যক্তির আত্মাটাকে তখন দরজা খুলে দেওয়া হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আসমান পেরিয়ে জান্নাতুল ইল্লিয়ুনে আপনার আত্মাকে স্থান করে দেওয়া হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, কবরের মধ্যে মুনকার নাকির নামে দুইজন ফেরেশতা আসবে। এটা কাফেরদেরও আসবে, ফাসিকদেরও আসবে, মুনাফিকদের আসবে, মুমিনদেরও আসবে, কিন্তু শুধুমাত্র নবীদের কাছে যাবে না, শহীদদের কাছে যাবে না, ওরা অটোমেটিক জান্নাতে চলে যাবে। আরেকবার বলেন সুবহানাল্লাহ। মুনকার নাকির নামে দুই ফেরেশতা আপনার কবরের সঙ্গী হয়ে যাবে। এই দুই ফেরেশতা এসে আপনাকে তিনটা প্রশ্ন করবে। এই মুসলমান আওয়াজ তুলে বলেন কয়টা? সাজেশান আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্বজাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ করে গেছেন, কবরের মধ্যে প্রশ্ন হবে কয়টি? আওয়াজ তুলে বলেন কয়টা? তিনটা প্রশ্ন হবে, সবার জানা আছে। জানা আছেন আপনাদের? এক নম্বর হলো মার রব্বুকা, দুই নম্বরে হলো মা দিনুকা, তিন নম্বরে অমান নাবিউকা, অথবা বলবে মান হাদার রাজুল। এই দুইটার যে কোনো একটা প্রশ্ন করতে পারে। তাহলে তিন ধরনের প্রশ্ন হবে। ভাইরা আমার, বাবাজিরা আমার, যারা ইমানদার হবে, যারা মমিন হবে, যারা কোরআনপন্থী হবে, অটোমেটিক তার জবান দিয়ে বের হবে যখন তাকে জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা, তোমার রব কে ছিল। সে দুনিয়ার জীবনে যদি আল্লাহকে রব বলে স্বীকার করে থাকে, আল্লাহর রুবিয়াত, আল্লাহর উলুহিয়াতের উপরে জীবন যাপন করে থাকে, অটোমেটিক তার জবান দিয়ে বের হবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। আওয়াজ তুলে বলেন আমার আপনার রবকে? হাতখানা তুলে বলেন কে? আমার রব আল্লাহ। এজন্য কবি বলছেন, এই ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সেজদার উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
দুইখানা হাত তুলে চিৎকার মেরে কন আল্লাহু আকবার। বলেন আমার রব কে? জোরে বলেন কে? তাহলে আল্লাহকে রব বলে ডাকতে হবে, স্বীকার করতে হবে। শুধু মুখে বললে আল্লাহ রব আল্লাহ রব এটা বললেই হবে না। রব মানে, রব শব্দের অর্থ হলো আপনার আইনদাতা, রব শব্দের অর্থ হলো শাসনকর্তা, রব শব্দের অর্থ রিজিকদাতা, রব শব্দের অর্থ হলো সার্বভৌম ক্ষমতার মালিক। সব ক্ষমতার মালিক যিনি, তিনি হলেন আমার রব। আওয়াজ তুলে বলেন ঠিক না বে ঠিক?